তাকে ভুলে যাওয়ার প্রশ্নই ওঠে না। There is no question, কোনো প্রশ্ন নেই, অফ ফরগেটিং হিম, তাকে ভুলে যাওয়ার। তাকে ভুলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। There is no question of forgetting him. কিছুটা হলেও তুমি দায়ী। You are responsible, তুমি দায়ী, টু সাম এক্সটেন্ট, কিছুটা হলেও। তার উপর এর কোনো প্রভাব পড়ছে না। It's making no difference, এটা কোনো পার্থক্য তৈরি করে না, টু হিম, তাকে, তার উপর। It's making no difference to him. আমি ভাবাবেগে ভেসে গিয়েছিলাম। I got carried away. I got carried away. IPhone কেনা তার সাধ্যের বাইরে। Purchasing iPhone, iPhone কেনা, is cut off his figure. Cut off his figure মানে হচ্ছে সাধ্যের বাইরে। কাট অফ his figure, সাধ্যের বাইরে। কাট অফ my figure, আমার ফিগারের বাইরে, আমার সাধ্যের বাইরে। কাট অফ his figure, তার সাধ্যের বাইরে। Cut off Sumon's figure, সুমনের সাধ্যের বাইরে। Purchasing iPhone is cut off his.